বোনে তোর মুড়ো কর দিচ্ছে। লোকের চুল হয়নি আর ও চুল কাটতেছে। কতখানি চুল দেখা যায়?
দেখলে তো, তার মানে কেউ চায় না যে আমি চুলটা কাটি, কারোর তো কেউ তো একদম রাজি হয়নি। আমার বরকে তো এক মাস ধরে বলে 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 তারপর সে বলে যে কী করবি কর। আর আমার মা তো একদমই রাজি হয়নি, আমার ঠাকমাও নয়, কেউ নয়। তবু আমি জোর করে চুলটা কাটছি, কারণ আমার খুব চুলটা অসুবিধে করছে। দুটো ছেলে সামলাতে সামলাতে চুলের আর যত্ন নেওয়া হচ্ছে না, চুলটাও উঠে পড়ছে। তাই জন্য ভাবলাম যে একটু ছোটো করে দেওয়াই যাক। তাই জন্য চলে এসেছি কাকির কাছে। এটা হচ্ছে কি আমার কাকি, তিনি এখন আমার চুলটা ছাড়াতে বসেছে। তো চলো চুলটা ছাড়িয়ে নিক। দেখো তোমরা তো অনেক দিন থেকে বলছিলো দিদিভাই চুলের ভিডিও দাও না, দিদিভাই চুলের ভিডিও দাও না, তাই জন্য চুলের ভিডিও নিয়ে চলে এসেছি। এই গত কয়েক মাসে মানে আমার ছেলে হওয়ার পর থেকে চুলের একদম যত্ন নিতে পারছিলাম না বলে কত যে আমার চুল উঠে গেছে। এই দুবার দুবার চুল বিক্রি করে দিলাম, একবার 200 টাকা হয়েছে আর একবার 150 টাকা হয়েছে। তো চুলগুলো তোমাদের দেখাবো দেখাবো করে হচ্ছে দেখাবার আর সময় হয়ে উঠছে না, ভিডিও করারই সময় নেই। ছেলে সামলাবো না সংসার সামলাবো না চুলের ভিডিও করব না কি ভিডিও করব, আর সময়ই একদম হচ্ছিল না। তাই কাকি দেখো ছাড়াচ্ছে চুলটা, আমি ক্যামেরাটা একটু ভালো করে সেট করে দিচ্ছি। কাকি ছাড়াতে আর পারছে না চুলটা, কখন দিয়ে ছাড়ানোর চেষ্টা করছে, ছাড়াতে আর পারছে না। আর চুলটাও আমার একটু ড্রাই হয়ে গেছে, আগের মতো আর অতটা এ নেই, কারণ আমি চুলের একদমই যত্ন নিই না। সপ্তাহে একবার কি দুবার আমি চুল ছানি, চুল ছানার আমি সময় একদম পাই না। তাই জন্যই আমার এত বড় ডিসিশান নেওয়া যে চুলটা একটু ছোট করে দেবো। আর তোমরা তো খালি কমেন্ট করছিলে দিদি ভাই কবে চুল কাটবে, কবে হেয়ার কাট ভিডিও দেবে, কবে হেয়ার কাট ভিডিও দেবে। তো হেয়ার কাট ভিডিও চলে এসেছে, সবাই মিলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন আছে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না, ঠিক আছে?
হেই না রে।
15-20 মিনিট হয়ে যাচ্ছে, তবু কাকি আমার চুল ছাড়াতে আর পারছে না।
হ্যাঁ, আর ওখান থেকেই তো আমরা শ্যাম্পু কিনে আনি।
আমার চুল সত্যি আর আমার চুল আমি ছাড়া কেউ অতটা এ করতে পারে না।
আমি শ্যাম্পু।
এবার অন্যদের চুলে তেমন নিজে যার চুলে সে যার ছানতে সুবিধে। কাকি তো কতক্ষণ ধরে চেষ্টা করছে, কতক্ষণ ধরে এ করছে, কিন্তু ছাড়িয়ে আর উঠতে পারছে না। একটুখানি ছাড়াই তো আবার ফের জট পড়ে যায়, একটুখানি ছাড়াই তো আবার জট পড়ে যায়। তাই জন্য কাকিকে বলি দাও তোমাকে আর ছাড়াতে হবে না, আমাকেই দাও, আমি ছাড়িয়ে নিচ্ছি। বলে তারপর কাকির কাছ থেকে চিরুনিটা নিয়ে চুলটা আমি ছাড়িয়ে দিলাম, দিতে তারপর উনি হচ্ছে কি হেয়ার কাটটা করলো।
বসে বসে ছাড়াতে পারে না বলে আবার আমাকে দাঁড়িয়ে বলে, দাঁড়া তুই দাঁড়া, দাঁড়ালে চুলটা ছাড়াবো। আর চুলটা মাপতেছে, এই এত দূর হয়েছে চুলটা, মানে পায়ের যে হাঁটু থেকে আর একটু নিচে, মানে আর যদি এক বছর থাকতো তাহলে হয়তো মাটিতে ঠেকে যেত চুলটা, কিন্তু কিছু করার নেই, আমার অসুবিধে হচ্ছে তাই জন্য আমি চুলটা কেটে দিলাম। আবার যদি বড় হয় তাহলে ছেলেগুলোও তখন বড় হয়ে যাবে, তখন আর অতটা অসুবিধা হবে না আমার মনে হয়, তখন আমি রাখবো চুলটা। এই যে এতক্ষণ আমার বোন ছিল নি, আমি আবার এসে গেছে আমার বোন। এবার আমার বোনের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, আর আমার ছেলেও আমার বোনের কোলে, সেও বিরক্ত করছে, ফোন কেড়ে নিচ্ছে, এটা ওটা করতেছে। তো কাকি ওখানটায় আমাকে নিয়ে চলে গেছে। এবার ওইখানটায় দেখো, এবার তোমরা দেখতে পাবে আমার চুলটা কতটা বড় হয়ে গিয়েছিলো, কিন্তু কিছু করার নেই, বললাম আগেই বলেছি আবার বলছি।
দেখ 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 দেখ, লেবে যাচ্ছে।
তো দেখো চুলটা আমি এবারে সমান করে ধরছে, ধরলে এবার আমি কাটবো চুলটা। বারবার ঠিক করতে আর আমি বারবার খালি ঘুরে যাচ্ছি, তাই জন্য আমার কাকি রেগে যাচ্ছে।
কেমন তোর কাছে যাইনি।
একটা সমান করার ব্যাপার আছে না।
বোনে তোর মুড়ো কর দিচ্ছে।
এই
ওই চুলটাকে গার্ডার বেঁধে নিয়ে আমাকে দিবে, হ্যাঁ?
রেখে দিবি?
যা আমাকে দেখাও। লোকের চুল হয়নি আর ও চুল কাটতেছে। দেখ এও বারণ করতেছে।
কোথায় ক্যামেরাটা ধরছে? চুলটা তো কাটছে এখানটায় বলতো।
আমি কখন যাবো?
ক্যামেরাম্যানকে বলে দিস সব জিনিস।
তো এই তো যা কাটা হয়ে গেছে, চুল কাটা হয়ে গেছে।
কত চুল
হাত পাত
আর হাত পাততে হবে।
ধর, এই দিকটা ধর একটু।
এসে গেছে না, মা কি তো হড়কে যাচ্ছে।
দেখা যায়।
কাঁচিতে কিছু নেই, এই কাঁচিটা বলে আমি ছোটবেলা থেকে বোধহয় এই কাঁচিতে চুল কাটতেছি।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে বল, আঁতুড়ে থেকে দুধ চুল কাটছিস।
কতটা চুল, আমার কষ্ট হচ্ছে বাল, তুই চুল কাটছিস, কতটা চুল।
দাঁড়া দাঁড়া, যা ছ্যা,
মানে সত্যি কথা।
চুলের ছিঁড়ি দেখো,
কতদূর হয়েছে? তোমার অবধি হয়েছে?
আমার থেকেও ছোট।
কোমর
তোমার অবধি হয়েছে তো?
এই তো তোর কোমর তো, এই তো কোমর, আর এই তো
ঠিক আছে, তোমার
বলতেই তো আমার থেকেও ছোট।
ছোটই তো করতে চেয়েছি আমার।
তা কাঁদ অব্দি করনি।
কেন কাঁদো দিবে তো আর পরের বছর আবার করবো।
বিদেশের বউ এত
ঠিক আছে,
না দেখি এবার সমান আছে তো, আবার না ছোট বড় হলে আবার উড়িয়ে দেবো বল। হ্যাঁ
তুই নেড়া করে দেবে আমাকে। এত খজরা চুলটা আমার কেটে দিল দিয়ে, আর এখন বলে ছে, আমারই খারাপ লাগতেছে।
ও এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আর কাটতে হবে না।
কীরকম মানুষ তাহলে ভাবো তোমরা, শালা গাছে তুলে দিয়ে মই কেড়ে নেয়, বুঝতে পেরেছো তো?
কোনি সত্য মন্দ নয়।
কোথায় আমার চুলটা কেটে গেছে, আমাকে একটু তার মানে কী বলে সান্ত্বনা দিবে, তা নয়, আমার মনটা খারাপ করে দিচ্ছে।
তা কাটলে ওই অত্যাকে কেটে চুল বড় করে ওই অত্তা তোর এক বছরে হবে।
দেখলো তো কীরকম লোক, তাহলে ভাবো তোমরা। তোমরা বলো চুলটা কি খুব খারাপ হচ্ছে? হয়েছে, খারাপ হয়েছে, কিন্তু খুব খারাপ হয়েছে।
ধর বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হয়েছে ঠিকঠাক।
দেখি আবার দেখি চুলটা কি এমনি বিনুনি করে করলে কিরম লাগে।
এবার চুলটা বিনুনি করে দেখবে
ধরে থাকবি তো ক্যামেরাটা।
ও আমার হাত কর্নার করতে তো ছেলে নুয়ে আছে, দেখতে পাইনি।
কতদূর হলো, কতদূর করতেছে চুলটা। তো তোমরাও দেখো বিনুনি করলে কীরকম লাগছে। যাই বলো তাই বলো, চুল আমার আগের থেকে অনেকই উঠে গেছে। তোমরা যারা প্রথম থেকে দেখছো আমার চুল, তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার চুল কত উঠে গেছে, তাই না?
কি খাচ্ছিস?
কমেন্ট করে কিন্তু তোমরা জানাও, ঠিক আছে? আর যারা বলেছো ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও, তারা কিন্তু কমেন্ট করেই তারপর যাবে, ঠিক আছে? আমি যেন দেখতে পাই যে তোমরা দেখেছো, ঠিক আছে?
সকালে তুলে রেখে দে,
ঠিক নাও।
ঠিক আছে। একটা চুল আমার মুড়ো হয়ে গেছে গো। ঠিক আছে,
রেখে ধর।
চল এই চুল।
শুভ দেখ যে
হুম।
তো চলো, এত তো চুল কেটে দিয়েছি, এবার আমার মা আমার ঠাকুমা কি বলে দেখা যাক।
খেয়েছে এই ধারটাই যে খেয়েছে এই কাপড়ে ওই বোনের গামছা যা আছে দিয়ে যা।
চলো আমাদের পিছনে পিছনে চলো, আসো, ক্যামেরাটা বন্ধ করে চলো। মা মা।
দিয়ে আবার ছাপানি হয়ে গেছে তাহলে।
ওই দেখবি আর বাড়বে না, এবার ছোটই হয়ে দেখবি।
কে বলা যাবে না? তো তোমরা সবাই অনেকদিন ধরে বলতেছিলে যে চুল কাটো, চুল কাটো, চুল আমি একদম কেটেই দিয়েছি। আর এমনিতেও আমার খুব অসুবিধা হচ্ছিলো, তাই জন্যই কেটে দিয়েছি। চুল অনেক উঠে গেছে, তোমাদেরকে দেখাবো। তো সবাই মিলে বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? টাটা।
সাবস্ক্রাইব।